নলেজ সিটি হয়নি, টাকা পয়সা খেয়ে নিয়েছে।
ওইসব ভুয়া লোক যারা জীবনে টাকা দেয়নি তারাই বলেছে।
আর এখন আমরা দাঁড়িয়ে আছি পুরো মানে ভাইজানের স্বপ্নের নলেজ সিটির সামনে। হে গাইস, ফাইনালি নলেজ সিটিতে হতে চলেছে, ঠিক আছে। আর এখন আমরা যাব, এখন আছি ভাইজানের বাড়ির সামনে। আর এই যে দেখতে পাচ্ছ অটো, এই দাদার অটোই করেই এসেছিলাম। আর এরা উঠে গেছে, দেখো আমার ওপরে রেগে যাচ্ছে এরা, এত রেগে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। তো চলো নলেজ সিটিতে গিয়ে ডাইরেক্ট কথা হচ্ছে। আর আজকের ভিডিওটা সুন্দর একটা সিনেমাটিক শট দেখতে দেখতে এনজয় করো, চলো।
कल पुल से गमे जिसने खुद पार लगाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
একে আগের ভিডিওটাতে ভাইজানের বাড়িতে বললাম যে দেখা হচ্ছে নলেজ সিটির ভিডিওতে। আর এখন চলে এসেছি ভাই পুরোপুরি নলেজ সিটি। এই যে হচ্ছে ভাইজানের স্বপ্নের নলেজ সিটি, এটা হচ্ছে মানে নলেজ সিটির পিছন দিকটা, ঠিক আছে। এখানে আমরা দাঁড়িয়ে আছি, ইন্টো ফিন্টো মারছি। আর এই অটো করেই আমরা এসেছি, যে অটো থেকে এসেছিলাম। বল ভাই, ভাইজানের স্বপ্নের নলেজ সিটি এসে কেমন লাগছে?
ভাই মন পুরো ঠান্ডা হয়ে গেছে। এতক্ষণ কষ্ট হচ্ছিল কিন্তু এখন আর কিছু মনে হচ্ছে না, যেন এটা মানে কি একটা জায়গায় চলে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ একদম। আর মৌসামটা খুব সুন্দরই লাগছে নাকি?
একদম এখানে এসে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে একদম। এতক্ষণ গরম হচ্ছিল কিন্তু রোদ বেরিয়েছিল, যে এখন হঠাৎ ওই মন ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে?
একদম একদম একদম। তো চলো, ওদিকে তো অনেক ভাইরা এসছে, ঠিক আছে, যে যার মতন ছবি টবি তুলছে। আর এখন আমরা যাচ্ছি মানে নলেজ সিটির সামনের দিকে। তো চলো দেখতে থাকো। তো এই দেখতে পাচ্ছ ভাইজানের স্বপ্নের নলেজ সিটি এটা, ঠিক আছে। বল, নলেজ সিটির সামনে এসে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, বললে হবে না কিন্তু।
ওদিকে চ, এতক্ষণ এতক্ষণ বলছিলিস যে কষ্ট হচ্ছে, রোজায় আছি কষ্ট হচ্ছে, এখন নলেজ সিটির সামনে দাঁড়িয়ে আছিস, কেমন লাগছে বল?
ভাই তোমরা কোত্থেকে এসছো ভাই? সুন্দরবন থেকে এখানে?
হুম।
ভাইজান ভালো আছে নাকি?
আর এই যে দেখতে পাচ্ছ এখানে কয়েকটা ভাই ছবি টবি তুলছে, ঠিক আছে।
ও সেরা লাগছে বললে হবে না। এদিকেও রাস্তা আছে, মানে দুই দিক দিয়েই যাওয়া যায়। আর এদিকে তো ফাঁকা, এখনও কিছুই হয়নি, মানে একটা একটা করে হচ্ছে। আর সে আর সত্যি কথা বলতে গাইস এতক্ষণ মানে অন্যরকম ছিলাম, ঠিক আছে? মানে ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে যখন চলে এসেছি ভাই, এখানে আর কোনো কথাই হবে না। যত কষ্ট যত মানে এ সব কিছুই মিটে গেছে, ঠিক আছে? মানে ভাইজানের নলেজ সিটির সামনে এসে মানে একটা আলাদা রকমই লাগছে বললে হবে না। আর এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো মানে গাছ লাগানো আছে এখানে, ফুল গাছ। কি করছিস? এদিকে আয়। যতবারই দেখছি ততবারই ইচ্ছা হচ্ছে যে ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে একবার দেখি। এই যে দেখতে পাচ্ছ এবিএস মাতৃ সদন,
ওকে, তবে কিন্তু ইয়ে করতে ভুলবি না।
সেরা লাগছে বললে হবে না।
আলী এখানে একটা দাও।
অনেকজন অনেক রকম কথা বলছিল যে ভাইজান টাকা নিয়ে খেয়ে ফেলেছে, এ করেছে। দেখো এগুলো তোমাদেরকে আপডেট দিচ্ছি, ঠিক আছে?
उस हाशमी दूल्हा पर कौनैन को मैं वारूं जो।
তোমরা কোথায় থেকে এসছো? হ্যাঁ, জয়নগর নলেজ সিটি এসছো নাকি
জয়নগর, জয়নগর নলেজ সিটি দেখতে এসছি।
দেখতে এসছো? ভালো লাগছে?
ভালো মানে বিশাল।
তো অনেকজন তো বলছিল যে নলেজ সিটি হয়নি, তো এসে কি দেখছো?
এসে তো হচ্ছে, কাজ হচ্ছে ওপারে, শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ওপারে।
ও অনেকজনা বলছিল যে নলেজ সিটি হয়নি, টাকা পয়সা খেয়ে নিয়েছে।
ওই সব ভুয়া লোক, যারা জীবনে টাকা দেয়নি তারাই বলেছে।
একদম।
হুম,
তো তোমার এসে কি মনে হচ্ছে, নলেজ সিটি সুন্দর কাজ কাম চলছে তো নাকি?
হ্যাঁ আসি, প্রায় সময় আসি, আজকের এসেছি,
আর এখন তুমি দাঁড়িয়ে আছো মাতৃ সদনের সামনে, কেমন লাগছে?
ভালো লাগছে।
আর হসপিটাল তো হচ্ছে ওদিকে, সেটা দেখে এসছো?
হুম,
কতজনে এসছো তোমরা?
আমরা ছজন এসেছি।
ছজন, জয়নগর থেকে।
হুম, জয়নগর রায়দিঘি, জয়নগর থেকে আরও যেতে হবে।
তো জয় জয়নগর রায়দিঘি। তো জয়নগর থেকে যারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই ভাইগুলোকে যদি চিনতে পারো অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন আমরা দাঁড়িয়ে আছি পুরো মানে ভাইজানের স্বপ্নের নলেজ সিটির সামনে। আর এই ভাইগুলোকে জিজ্ঞাসা করছিলাম যে তোমাদের কেমন লাগছে, তো ভাইগুলো বলছে যে আমাদেরও খুব ভালো লাগছে। দেখো ভালো না লাগলে ভালো না লাগলে এত দূর থেকে কেউ আসে না দেখতে, ঠিক আছে? আর অনেকজন অনেক রকম কমেন্ট করেছে, অনেকজন অনেক রকম বলেছে, তার জন্য এখনও পর্যন্ত আমি বলছি মানুষ দেখতে আসছে যে এটা সত্যি কি মিথ্যা, যে টাকা পয়সা খেয়ে নিচ্ছে কি নলেজ সিটিতে কাজ চলছে, সেগুলো মানুষ দেখতে আসছে, ঠিক আছে? ত্রিসদনটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? এখন আমরা যাব মানে হসপিটালটা যেখানে হচ্ছে সেইখানে, আর স্কুলটা যেইখানে হচ্ছে সেইখানে যাব এখন দেখাতে। দেখো প্রায় প্রায় ওরা চলেই যাচ্ছে, ঠিক আছে, আমাকে ডাকছে না। তো চলো লাস্টে যাই আর ফার্স্টে যাই, জায়গায় তো যাবো একই। তো ওখানে গিয়েই তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে হসপিটালের গেট আছে, ঠিক আছে, এখানে গেট আছে। তো চলো দেখতে থাকো। আর এখন আমরা যাচ্ছি স্কুলে নাকি? হ্যাঁ, এখন আমরা যাচ্ছি স্কুলে। স্কুলটা তোমাদেরকে দেখাবো,
মাতৃসদন, এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এটা চালু হয়ে গেছে, ঠিক আছে। এই সাইডে হচ্ছে, এটা হচ্ছে মাদ্রাসা,
স্কুলটা দেখাবো আর হসপিটালটা দেখাবো।
সব চালু হয়ে যাবে, ঠিক আছে।
তো চলো, এই যে দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি। আর নলেজ সিটিতে এখন মানে কি বলো তো, যেহেতু রমজান মাস চলছে তো এখন কেউ সেরকম আসছে না, ফাঁকা আছে। তো রমজান মাসটা পার হলেই রমজান মাসটা পার হলেই সবাই আসবে, ভাইজানের টানে আসবে, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে তানার টানে আসবে, মাজার জিয়ারাত করবে, আর সাথে সাথে প্রতিটা ভাইজানের সঙ্গে দেখা করবে। একটা সুন্দর লাগছে বললে হবে না। চলো ভিতরে যাওয়া যায় কি না দেখি, ওদিক থেকে তো আলিমুদ্দিন যাচ্ছে, ঠিক আছে। তো চলো, মনে হচ্ছে ওদিক দিয়ে ঢোকা যাবে। হ্যাঁ ঢোকা যাবে এই স্কুলটা, ঠিক আছে। স্কুলের হয়তো এখনো নাম দেয়নি, নামটাও দেবে। তো চলো এখন আমরা এখন ভিতরে যাচ্ছি। ভিতরে দেখতে পাচ্ছ কাজ হচ্ছিল, ঠিক আছে, আজকে হয়তো বন্ধ আছে। এখানে দেখতে পাচ্ছ কাজ তো মোটামুটি প্রতিদিনই হয়। এখন সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি, আর এই যে দোতলায় চলে এসেছি। ভাই সাহেব এদিকে দেখো কাজ তো চলছে মোটামুটি, দরজা ফ্রেম টেরেম নিয়ে এসছে, কাজ চলছে। এদিকে চিপিং হচ্ছিল আজকেই, ঠিক আছে। তো চলো পুরো উপরে যাই, উপর থেকে নলেজ সিটিটা দেখাবো। ও ভাই সাব, সেরা সেরা, এক কথায় সেরা, মানে কি বলবো, একটা আলাদাই লেভেল বলতে পারো, ঠিক আছে। কোথায় এসছি দেখবে, ভাইজানের স্বপ্নের নলেজ সিটি, আর ভাইজানের স্বপ্নের যে স্কুল, মানে স্কুলের উপরে আছি আমি এখন। স্কুলটা কতটা বড়, ঠিক আছে। আর স্কুলের সামনেটা কেমন তোমাদেরকে দেখিয়ে দিই।
এই যে দেখতে পাচ্ছি স্কুলের সামনটা, ঠিক আছে, এতটা ফাঁকা, যেটা বলছিলাম আমি, আর চারিদিকে তার দিয়ে ঘেরা আছে যে বাচ্চারা খেলাধুলো করতে পারে যেন। তো দেখতে পাচ্ছ এই ঘরগুলোই কিন্তু কি মিস্ত্রিরা যারা কাজকাম করে তারা কিন্তু থাকে, ঠিক আছে, তারা থাকে এবং রড ফটগুলোও থাকে। আর সেই দূরে দেখো আর একটা ঘর করা আছে, ওগুলো আছে প্রথম প্রথম করেছিল, ঠিক আছে, ওখানেও কিন্তু মিস্ত্রিরা থাকে। আছে ওদিকেও একটা বিল্ডিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছ, ও কলম পিলিয়ার তোলা প্রায় হয়ে গেছে, ওদিকেও কাজ চলছে। আলিমুদ্দিন, নলেজ সিটিতে কি প্রথম এসছিস?
নলেজ সিটি তো এর আগেবার আমি এসেছি, ঠিক আছে, এর আগে অনেক কবার এসেছি, বাট এই যে ভিডিও না, ভিডিওটা আমি প্রথম করছি। মানে এর আগে যখন আসতাম না তখন আমি ভিডিও করতাম না।
একদম, আমিও কিন্তু কোনো সময় ভিডিও করিনি, এই first Time first time.
তুই first time?
আর নলেজ সিটিতে এসে কেমন লাগছে?
যেহেতু ভাইজানের নলেজ সিটি বলে কথা, ঠিক আছে, একটা মানে জাহান অন্যরকমই হচ্ছে,
সত্যি কথা বলতে মানে কি ভিডিও বানাবো সেটাই মানে কোনো কোনো সেটা বল।
কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। স্কুলটা দারুণ, ঠিক আছে, এখন মানে সুন্দর লেগেছে, জাস্ট এখনও তো পুরো তো কমপ্লিট হয়নি।
স্কুলটা ভাই আমার সেরা লেগেছে বললে হবে না, একদম একদম। আর তোমরা কে কে দেখতে চাও, পুরো কমপ্লিট হলে তারপরে আমি আসবো, ঠিক আছে, মানে রং চং প্লাস্টার সব কিছুই হয়ে যাবে, তখন একবার তোমাদেরকে দেখাবো। আর সেই ভিডিওটা দেখ কে কে দেখবে অবশ্যই কমেন্ট করে বলো। ভাইজানের দরবারে ইফতার করতে হবে, তো ওখানে যাব। আর এখানে ভিডিওটা বেশি লম্বা চওড়া করব না, তো তোমাদেরকেও দেখালাম ভাইজানের স্বপ্নের নলেজ সিটি, প্রায় একশো বিঘে জমির ওপরে যে স্বপ্নের নলেজ সিটি, সেটা তোমাদেরকে পুরোটাই দেখিয়ে কমপ্লিট করলাম। আর কতটা দেখাতে পেরেছি জানি না, যেহেতু রমজান মাসে এসেছি তো খুব একটা মানে ভালো করে বোঝাতে পারলাম না, দেখাতে পারলাম না, তো তোমরা কিছু মনে করো না। এরপরে নেক্সট টাইম যখন আসবো সব কিছুই ভালোভাবে দেখাবো। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো, নলেজ সিটির ভিডিও করে তো খুব ভালো লাগলো। আর এখন এখান থেকে যাব আবার ভাইজানের দরবারে, আর ভাইজানের সঙ্গে যদি দেখা হয় তো খুবই ভালো, সেটা তোমরা তো দেখতে পাবে। তো চলো এখন আর কিছু বলার নেই, আর নলেজ সিটির ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। আর ভাঙড় থেকে কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা বলছিলে নলেজ সিটিতে আসার কথা, নলেজ সিটিতে চলে এসেছি। আর একটা গাড়ি ঢুকছে, আমার মনে হচ্ছে ভাইজান আসছে, ঠিক আছে, সঠিক আমি জানি না, যদি ভাইজান হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা নলেজ সিটি থেকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।